আসসালামু আলাইকুম। হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। গরমে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। গরমটা অনেক বেশি গরম। তো সবাই দেখতেছি এখন একটা ট্রেন্ড হয়ে গেছে যে সবাই ডিম ভাজতেছে রোদে রোদে। তো চলুন আজ আমি আপনাদের দেখাবো যে রোদে কি আদৌ কি রোদে কি ডিম ভাজি করে খাওয়া যায় কি না। তো চলুন, খুলনাতে প্রচুর তাপমাত্রা, প্রচুর তাপমাত্রা, কারণ এত তার মানে যে রোদের যে তাপ অস্থির, সব প্রত্যেকটা ঘরে যে মুরব্বী মানুষ রয়েছে সবাই অসুস্থ হয়ে যাচ্ছে। অলরেডি আমার ঘরে আমার শাশুড়ি মাও সেও অসুস্থ হয়ে পড়ছে এই গরমে। সো এই যে আমি আমার ব্যালকনিতে চলে যাচ্ছি, আমার ব্যালকনিতেও প্রচণ্ড পরিমাণে তাপ। এই যে আমি তাওয়া আগেতে রেখে দিয়েছি আর 10 মিনিটের জন্য, আর তার ভিতরে কিন্তু আমি তাওয়ার ভিতরে তেলও দিয়ে দিয়েছি। তো চলুন আদৌ কি সেভাবে কি প্রপারলি ডিমটা ভাজা যায় কিনা আজ ট্রাই করে আমি আপনাদের দেখাবো। তো এই যে আমি ডিমটা দিয়ে দিয়েছি, বাট তাওয়াটা কিন্তু প্রচুর পরিমাণে গরম হয়েছিল, হাত দিয়ে ধরা যাচ্ছিল না। তো দেখুন যে চুলার মতো ডিমটা কি আসলেই কি ভাজা যায় কি না। তো চলুন আমরা একটু ওয়েট করি, এই ডিমটা দিয়ে আমরা একটু বসে থাকি, দেখি আসলে কি হয় কিনা। তো এখানে ডিমটা দিয়ে আমি বসে আছি, প্রচুর তাপ আসতেছে, তার মানে হিট আসতেছে, এত হিট তার মানে বলার মতো না। তো এখানে আসলে টিকা যাচ্ছে না যে আমি ডিমটা দিয়ে আমি বসে আছি বারান্দায়। তো দেখুন এই যে এইটা হচ্ছে অবস্থা, 5 মিনিটে এই অবস্থাটা হয়েছে ডিমটা। আসলেই কিন্তু যেটা আমরা দেখি যে একদম ডিমটা ভাজা হয়ে যায়, ডিমটা খাওয়া যায়, আসলেই কিন্তু না, সম্পূর্ণই ফেক কিন্তু, বাট এটা ট্রেন্ড চলতেছে। এটা এই যে এমনই থাকবে কিন্তু ডিম।